দেখো ব্লুর ডিজাইনটা বলবো নেভি ব্লুর ওপর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। জাস্ট আঁচলের লুকটা দেখো, এই পাচ্ছ জাস্ট আঁচলের ডিজাইনটা, ঠিক আছে? পুরোটা এরকম সুন্দর একটা কলকা মোটিভ আছে, আর অল ওভার এই কাজ বর্ডারের ডিজাইন চলে যাচ্ছে, এরকম সুন্দর বর্ডারের ডিজাইন। এটা পেয়ে যাচ্ছ নেভি ব্লু, সব বয়সে সবাই পরতে পারবে। নেক্সট একটা কালার দেখাচ্ছি, দেখো এই কালারটাও বলবো অদ্ভুত সুন্দর, ওয়াও দেখতে একদম ইকতের স্টাইল যাচ্ছে। দেখো এই পাচ্ছ পুরো অল ওভার জুড়ে কাজটা, কোথাও কোনো গ্যাপ নেই। প্লাস আঁচল পোর্শনটা দেখিয়ে দিই, দেখো আঁচলের লুক যাচ্ছে আমকলকার পুরো ডিজাইন আছে আঁচল পোর্শনটার, অল ওভারটা এরকম ইকত ইকত স্টাইলের পুরো ডিজাইনটা করা হয়েছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার আর অল ওভারটা এই কাজটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এই জামদানি কিন্তু ব্লাউজ পিস নেই, আমি আবারও বলবো, কারণ অনেকে, কারণ এখন যেহেতু বিভিন্ন মানে ব্লাউজ পিসের জামদানি আমি তোমাদের প্রচুর দিয়েছি, তো এই জামদানিও দেখতে থাকো, যার যেটা লাগবে একদম বড় ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে আর আমাদের বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. আচ্ছা এই পাচ্ছ জাস্ট পিঙ্কের ওপর এই ডিজাইনটাও দেখো, এই গেল তোমার পুরো আঁচল পোর্শনটা অল ওভার এই লুক। আর এই পাচ্ছ একদম পদ্মের মোটিভ দিয়ে পুরো বর্ডার পোর্শন আছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার আছে। নেক্সট যাচ্ছে তোমার এই যে স্কাই ব্লু, স্কাই ব্লু ডিজাইনটাও দেখো, এগুলো একদম মার্কেটে বলবো চোখ বন্ধ করে কিন্তু বারোশো পঞ্চাশে, শুধু মার্কেট জাজ করে নেবে, ফাইভ নাইন ফাইভ এ কোথাও মিলবে না, এটুকু আমি বলতে পারি। যারা নেবে তারপরে বলবে যে কি জিনিস পেলে। এই গেল আঁচলের লুকটা। এখন যেহেতু একদম লাস্ট সপ্তাহে সেল চলছে তো সেই প্রাইসেই দিয়ে দিচ্ছি। দেখো এই যাচ্ছি অল ওভার এরকম সুন্দর লুকটা, ঠিক আছে? কোথাও কোনো গ্যাপ নেই, কালারটা কিন্তু সব বয়সে পরা যায়। হোয়াইটটাও জাস্ট দেখে নাও, এই পাচ্ছ হোয়াইটের ওপর, ওয়াও দেখতে একটা বাটারফ্লাই মোটিভ আছে। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, এরকম সুন্দর একদম ঝাড় মোটিভে আছে পুরোটা, আর অল ওভার জুড়ে কিন্তু এই কাজটাই চলে যাচ্ছে, ঠিক আছে? এরকম ম্যাজেন্টা আর এইরকম সুন্দর একদম গ্রিন দিয়ে, আর বোথ সাইডে এরকম সুন্দর বাটারফ্লাই মোটিভের বর্ডার। দেখো এদিকেও আছে বর্ডারটা, সেম ডিজাইন সেম সাইজের বর্ডার, এদিকেও পেয়ে যাচ্ছ বর্ডারটা, ঠিক আছে? এগুলো সব যাবে কিন্তু পাঁচশো পঁচানব্বই, free shipping all over India. Next বাবু যাবে এই কালারটা, একদম ইউনিক কালার। দেখো এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শন, ওয়াও কালার, একদম ইউনিক কালার। এই পেয়ে যাচ্ছে, আমি ভুল দিকে খুললাম, এই পেয়ে যাচ্ছে পুরো আঁচল পোর্শনটা। আচ্ছা আমি একটু ঘুরিয়ে নিই। আর পুরো বডির লুকটা দেখো, অল বডি কিন্তু কাজের আছে। আর যারা বলবো এই কালারটা কিন্তু সব বয়সে কিন্তু তোমরা পরতে পারবে। দেখো এই যাচ্ছি অল ওভারটা এরকম সুন্দর কাজ, ঠিক আছে? আর এইটা পাচ্ছ পিঙ্কের সাথে কম্বিনেশন, দেখো পিঙ্ক অ্যান্ড ব্লুর সাথে পুরোটা কম্বিনেশন যাচ্ছে। যে কটা আমি জামদানি দেখালাম, এই যে তোমরা তিনটে পার্টে জামদানি পাচ্ছ, এটা কিন্তু অল ওভার কাজের যাচ্ছে, পুরো বাংলার জামদানি যাচ্ছে। আর প্রাইস প্রাইস যাচ্ছে একদম সেল প্রাইসে যাচ্ছে পাঁচশো পঁচানব্বই। যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, বুকিংয়ে পাঠাবে। আর শোরুমে এসে পেতে চাইলে অবশ্যই বুকিং করে নাও, শোরুমে এসে কালেক্ট করে নেবে। এই গেল কালারটা, আঁচল পোর্শনটা, আর অল ওভার এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছ। চলো আর একটা আমি ভিডিও দিচ্ছি তোমাদের জামদানি, কারণ এত ডিজাইন এসছে, আমি যদি না এখন যেহেতু সেল প্রাইসে আমি দিয়ে দিচ্ছি, জামদানি দিচ্ছি, তাই দেখানোর চেষ্টা করছি। পরপর ভিডিওগুলো তোমরা দেখো, পরপর তিনটে পার্টে ভিডিওটা পোস্ট হচ্ছে, তোমরা কিন্তু সেই তিনটে পার্টে পরপর দেখবে, কিন্তু যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। ফাইভ নাইন ফাইভ স্পেশালি।
এই গেল জাস্ট আঁচল পোর্শন, কারণ এখন পুজোর একদম লাস্ট সপ্তাহ চলছে, তাই সব কিছু একদম সেল প্রাইসে পেয়ে যাবে। এই যাচ্ছি তোমার জাস্ট ফাইভ নাইন ফাইভ, ঠিক আছে। গ্রে কালারটা ভীষণ সুন্দর, অল ওভার জুড়ে কাজ যাচ্ছে। এগুলো কিন্তু বাংলার জামদানি। দেখো এরকম সুন্দর মেরুন কালারটা জাস্ট দেখো, ওয়াও, এইসব কালার কিন্তু চট করে দেখা যায় না। যে কটা তোমাদের কালার দেখাচ্ছি সব কিন্তু রেয়ার কালার। দেখো এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটার ডিজাইনটাও দেখো, আঁচল যাচ্ছে পুরো এরকম সুন্দর একদম আঁচল যাচ্ছে, এই যে সুন্দর একদম ডিজাইনটা দেখো, পাখির মোটিভ আছে আর অল ওভার এই কাজ। এই কাজটা কিন্তু কোথাও গিয়ে গ্যাপ হয়ে নেই, প্লাস বিশেষ করে বর্ডার ডিজাইনটা বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজেরই কিন্তু এরকম সুন্দর সুন্দর বর্ডার আছে। আচ্ছা নেক্সট যাবো একটা বেবি পিঙ্কের ওপর। বেবি পিঙ্ক কালার কিন্তু প্রত্যেকে খুব ভালো লাগে, জাস্ট ডিজাইনটা দেখো। এই পাচ্ছ বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার যাবে, অল ওভার এরকম সুন্দর মানে ফ্লাওয়ার মোটিভ পাবে। আচ্ছা আঁচল চলে যাচ্ছি, এই যে আঁচল পোর্শনটা, জাস্ট আঁচলটা দেখো, এই পাচ্ছ আঁচলের লুকটা আর অল ওভার এই কাজ যাচ্ছে, ঠিক আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে, যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। এই পাচ্ছ জাস্ট বর্ডার ডিজাইনটা। এই বেবি পিঙ্ক কালারটা কিন্তু দারুণ এবং সবার নেক্সট পাবে এই যে তোমার রেড, এইটা যাচ্ছে তোমার একদম পিঙ্ক কালার, ঠিক আছে। পিঙ্কটা দেখো, এটাও বলবো অদ্ভুত সুন্দর ডিজাইনটা, পুরোটা এরকম সুন্দর ঝাল মোটিভের পুরো ওয়ার্ক আছে। আর এই পাচ্ছ যা লুকটা, ঠিক আছে।
All over.
বর্ডার চলে যাচ্ছে এরকম সুন্দর বর্ডার।